দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল, এবার ভাবছি একটু ঘুরে আসি, অনেকদিন কোথাও যাওয়া হয় না, তাই ভাবছি বাড়ির কাছে বর্ডার আছে, একটু সবাই মিলে গিয়ে ঘুরে আসি। তাহলে চলো দেখতে থাকো। চলো বেরিয়ে যাবো, তারপর বন্ধ করবো, তার আগে
বেরিয়ে যাবো তখন বন্ধ করবে,
এদিকে
পুরোটা তুলবে বেরিয়ে যাওয়ার।
বলো না হ্যাঁ মেলা ঘুরতে যাচ্ছি, মেলা যাচ্ছি নাকি? চলো কত কিছু আছে, ঠাকুর দেখাবো।
ওই স্কুল মানে কোথায়? এটা আমাদের প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলের পাশে ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্প। পুলিশ ক্যাম্পটা তোল, পুলিশ ক্যাম্প আছে।
কি তোরটা ভালো তো।
এটা আমাদের পুলিশ ক্যাম্প।
এইখানে যশার পুজো হয়, এখন গেট বন্ধ আছে তাই খোলা খোলা যাবে না। টাইমে টাইমে খোলে, আর যশার পুজো হয় যখন তখন খোলে, তার আগে খোলে না। গাছগুলো দেখো,
এখানে মেলা ভালোই হয়, মেলা হয়ে গেছে,
কদিন আগে পুজো হলো এখানে।
কদিন আগে পুজো হলো, তার জন্য মালা টাঙানো আছে।
চলো এই তোকে মধুকে জানো না,
হ্যাঁ তো
চলো বাংলাদেশে দেখা হয়ে গেলাম এর আগে। সামনে আসেন। হ্যাঁ কে বাবু এটা? মাসি। ছাগল দেখতেছে কেমন রে?
কি এগুলো? এই যে
ভেড়া ভেড়া
এই কুটিদা নিবা, কুটিদা কুটিদা।
বলে
কে কিনেছে? মা না বাবা? বলো, আগে বলতে হবে।
দিদা ওর
এ বলে না। ভালো লাগতেছে তো, সুন্দর দেখা যাচ্ছে তো।
চলো না
তুমি দাও, আমাকে দাও,
কথা বলে না।
নাও।
এ দেখো আমাদের ভারত আর বাংলাদেশের বর্ডার, ওই পাশে ওই পাশে বাংলাদেশ, কিন্তু ওই একটুখানি জমি ভারতের জমি বা বাংলাদেশের মধ্যে পড়ে গেছে, তার তার কাটার ওইদিকে। তো অনেকের আছে ভারতের জমি তার কাটার ওইদিকে, তাও মাঠে যেতে হয়, যখন গেট খোলে তখন সময় মতো খোলে। তাহলে আসো দেখো দেখো। আসো।
ভালোই তো বসার জায়গা করেছে।
হুম,
এগুলো কিসের জন্য
এগুলো
এরকম বেড়াইতে এসেছি এখানে
করেছে?
পুলিশে বসে থাকে, পুলিশে এই জায়গায় বসে থাকে।
বর্ডারে দেখতে এসেছি।
এই মাচাগুলো তো পুলিশে বসে থাকে।
হ্যাঁ, এখনই বসে,
যখন রাতে ডিউটি করে নাকি?
হ্যাঁ, যখন হাঁপিয়ে যায় তখন বসে থাকে পুলিশে।
ও বসবে না।
এত রোদের মধ্যে বসে থাকতে পারে?
ওই আরো জায়গা আছে, মাথায় চাল দেওয়া আছে, ওই ওই যে ওইদিকে আছে অনেক চাল দেওয়া আছে মাচায়।
চলো চলো চলো।
চলো ঘুরতে এসেছি।
বন্ধ হয়ে যায়। ধৈর্য করলে কোনো কাজের কাজ হয় না, বেশি ধরে কোনো কাজ নেই। আমাদের বাড়ির কাছে বর্ডার, আমাদের বাড়ির কাছে বর্ডারের পাশে যেসব মেয়েরা থাকে তারা এসে এই বর্ডারের কাছে এসে বসে থাকে। এই দেখো আমাদের গ্রামের
খোলা।
मैं तो सब्सक्राइब कर देते हैं आपको, लेकिन उसमें मत डालना रे कभी हम मरवाओ।
বিএসএফ।
অনুষ্কার কোথায় গেল?
ওইদিকে ও দেখো মাথাতে
অনুষ্কারা ওই দিকে গেছে, মাচাতে বসে আছে, পুলিশ বসে থাকে মাচাতে।
অনু আছে, অবডো আছে। এই অত দূর
তুমি বলো।
ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি চলো, বাড়ি চলো, অনেক ঘোরা হয়ে গেছে, রাত হয়ে যাবে, রাত হয়ে যাবে।
চলো বাড়ি বাড়ি, আর ঘুরতে হবে না, রাত হয়ে যাচ্ছে, পুলিশে বকাবক করবে। না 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 না, পুলিশে বকাবক করবে, চলো বাড়ি, অনেক রাত হয়ে গেছে, চলো চলো।
অনেক।
অনেক ঘুরলাম, সন্ধ্যা লেগে এসছে, এখন বাড়ি যেতে হবে। বেশিক্ষণ থাকলে বিএসএফ তখন বকবে। বিএসএফ আছে, এখনো দেখা হয়নি একটাও। আজকের মতো এইটুকুই, এরপরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে দিও, তাহলে অন্য ভিডিও দেখা হবে।
আয় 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 অনু আয়,
টাটা করে দাও, টাটা করে দাও, হাসো, টাটা করে দাও,
বন্ধ দে।
বলো টাটা,
টাটা।
বলো আমরা বলো টাটা, বলো টাটা, লাইক করো,
আর যাও, লাইক করো, সাবস্ক্রাইব করো,
বলো আমরা আসবো।
কমেন্ট করো। আজ আসি, আবার দেখা হবে।
Tata.